সো বন্ধুরা, আজকের যে ভিডিওটি হবে না খুবই ইন্টারেস্ট ভিডিও হবে, কারণ অনেকে তোমরা কি ভাবো যে ফেসবুকের ভিডিও ইনস্টাতে কীভাবে আনবো এবং ইনস্টাতে যখন ভিডিও আপলোড করো ফেসবুকে কিন্তু যায় না, তখন তোমরা কি ঘেবড়ে যাও যে আমি আবার সেই ভিডিওটা ইনস্টা থেকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে অনেক ঝামেলা, ডাউনলোড করতে হবে, করে সেই ভিডিওটা আবার ফেসবুকে আপলোড করতে হবে, আবার ট্যাগ ট্যাটাস দিতে হবে, অনেক কিছু সমস্যা হয়। কিন্তু আমি তোমাদের দেখাবো যে ইনস্টার ভিডিও কীভাবে ফেসবুকে যাবে এবং ফেসবুকের ভিডিও কীভাবে ইনস্টাগ্রামে আসবে। তো চলো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিই আমার ফোন স্ক্রিনে। আমি তোমাদের প্রথম স্টেপে দেখাবো যে ফেসবুকের ভিডিও কীভাবে ইনস্টাতে আসে, আর সেকেন্ড স্টেপে দেখাবো যে ইনস্টার ভিডিও যখন ইনস্টা ভিডিও করবেন এবং পোস্ট করবেন তখন কীভাবে ফেসবুকে কীভাবে যায়, এই সিস্টেম তোমাদের আমি দেখিয়ে দেবো।
সো বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পরে তোমাদের নিজের প্রোফাইলে যাবেন এবং নিজের প্রোফাইলে গিয়ে তোমাদের একটা রিল আপলোড করার জন্য তৈরি করে নিতে হবে। তো আমি একটা রিল নিয়ে নিলাম। রিল বা ভিডিও তোমরা যেটা খুশি পাও। তো আমি এই ভিডিওটা আমার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নেক্সটে আমি ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে তোমার নিচে দিকে দেখবে একটা ইনস্টাগ্রাম একটা অপশান আছে, ভালো করে দেখে নিন তোমরা। এইটা হলো ইনস্টাগ্রাম অপশান। এই জায়গাটা তোমরা দেখবেন, এই জায়গাটা তোমরা অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম, দিয়ে কিন্তু আমার যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু শো করছে। তো আমি এখান থেকে অন করলে আমার ইনস্টাতে ভিডিওটা চলে যাবে, ঠিক আছে। এই ভিডিওটা ইনস্টায় চলে যাবে। আমি যদি অন করি সেটা কিন্তু আমার ইনস্টাগ্রামে চলে যাবে। একই ভিডিও আমার ফেসবুকে আপলোড হয়ে যাবে এবং ইনস্টাতে চলে যাবে এই ভিডিওটি। তো আমি এটা অন করে দিলে এবারে এখান থেকে তোমার একটা জিনিস তুমি করতে পারো। এই যে ব্যাক যে একটা ক্লিক আছে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা এখানে তোমরা অবশ্যই ক্লিক করবে। ক্লিক করে তোমাদেরকে দুটো কোশ্চেন আছে যে এই ভিডিওটি শুধু তুমি কি ইনস্টাগ্রামে দিতে চাও না যে কটা মানে এর পরে যে সেটিংটা করাবে মানে অ্যালাউ করে রাখলে কি সবসময় তোমার যে ভিডিও আপডেট করবেন সব ভিডিও ফেসবুক থেকে ইনস্টাগ্রাম চলে যাবে অটোমেটিক। তোমার কিছু করতে হবে না, তোমার এটা অন করতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট পোস্ট করলেই চলে যাবে। কিন্তু আমি চাই অন ভিডিও, মানে আমার ভিডিও শুধু এই ভিডিওটা করবো, তা আমি অন করে রাখতে পারি, দিয়ে কন্টিনিউ করতে পারি। আর আমি না চাইলেও এটা ডবল এই শেয়ার অ্যালাউ করে দিলে, কন্টিনিউ করে দিলে আমার যে কটা ভিডিও আমি যখনই পাবলিশ করবো তখন অটোমেটিক ইনস্টাগ্রাম আমার ভিডিওটা চলে যাবে। তো এটা হলো প্রথম স্টেপ। সো তোমাদের সেকেন্ড স্টেপ, ইনস্টাগ্রামের ভিডিও কীভাবে ফেসবুকে নিয়ে যাবেন। তো ইনস্টাগ্রামটা ওপেন করবেন প্রথমে। ওপেন করার মাত্র তোমাদের নিজের প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে নিজের আইকনে ক্লিক করলেন এবং তোমরা যেভাবে ভিডিও আপলোড করো সেইভাবে জাস্ট প্লাস আইকনে ক্লিক করে তোমাদের একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, আমি দেখাচ্ছি। এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। নেক্সটে ক্লিক করলাম, ক্লিক করার ফের নেক্সটে ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করতে হবে। এইবার ভালো করে দেখুন, তো ভালো করে দেখুন, একটা ফেসবুক কিন্তু একটা অপশান আছে, ভালো করে দেখুন আমার আইডি এখানে দেখাচ্ছে কৃষ্ণ মন্ডল ফেসবুক। এটা আমি যদি অল অ্যালাউ করে দিই, এখানেও সেই সেম জিনিসটা দেখাবে যে অন অ্যালাউ না অ্যালাউ পুরো। তো আমি পুরো অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ শেয়ার রিলস, এটা ক্লিক করলাম, এটা অন হয়ে গেল। তার মানে কী হবে যে ফেসবুক এই ইনস্টা ভিডিও কিন্তু ফেসবুকে চলে যাবে অটোমেটিক, তোমার কিছু করতে হবে না ভাই, তোমার কোনো দরকার নেই। তুমি এখানে যা ট্যাগ, টাইটেল, থাম্বনেল যা দেবেন ওখানে অটোমেটিক সেটা হয়ে যাবে। শুধু জাস্ট এটা অন করতে হবে, এই সুইচটা অন করে দিলেই তোমাদের ইনস্টাগ্রামের ভিডিও ফেসবুকে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।